মানুষের জীবনে যে এতটা খারাপ পরিস্থিতি আসতে পারে। তুই এত লেট করছিস তার জন্য।
আচ্ছা তাই? No no no.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালোই আছো। আর আমি ভালো নেই, কারণ এই কয়েকদিন ধরে আমি এমনও খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছি সেটা বলে বোঝানোর মতো নয়। তো মানুষের জীবনে যে এতটা খারাপ পরিস্থিতি আসতে পারে হয়তো আমার জীবনে না আসলে আমি বুঝতে পারতাম না। তো ছাড়ো, আশা করছি খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। আর আজকে আমি একটু বেরোচ্ছি, রেডি হয়ে বের হয়ে পড়ছি, কারণ যাবো একটু ফ্রেন্ডদের সাথে দেখা করতে, আড্ডা দিব। তো সেরকমভাবে তো বেরোই না, তো আজকে অনেকদিন পরেই বেরোচ্ছি। আর সকাল সকালই বেরোইছি, কারণ প্রথমে যাবো একটু ব্যাংকে। ব্যাংকে কিছু সমস্যা থাকার কারণে একটু ব্যাংকে যেতে হবে। আর এখন আমি একটা ফ্রেন্ডের জন্য দাঁড়ায় আছি, ও আসতেছে, দুজনে মিলে যাবো প্রথমে ব্যাংকে, তারপরে যাব মানে দেখা করতে। তো চলো কোথায় কোথায় যাই কী করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টেন্ট ব্লগটা দেখতে থাকো। এখন যাওয়া যাক, ও চলে আসছে, যাচ্ছি। তো চলো। তো গাইস এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ইনিও চলে আসছে। তো একটু বেশি দেরি হয়ে গেছে মনে হচ্ছে, কারণ ব্যাংকের কাজ একটু সকাল সকাল, মানে সকাল সকাল না গেলে হবেই না। তো জানি না কাজটা হবে কি না, যদি কাজটা না হয় এনার মনটা খুব খারাপ হয়ে যাবে, কারণ আমারও তো এমার্জেন্সি না, এনার বেশি এমার্জেন্সি। তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি করে।
A few minutes later.
এই ব্যাংকে আমাদের কাজ হলো না, এখন আমাদের বড় ব্যাংক পাঠিয়ে দিল, এখন আমাদের বড় ব্যাংকে যেতে হবে আবার। তো চলো।
Two thousand years later.
তো তারপরে আমরা ওই ব্যাংক থেকে বেরিয়ে চলে গেলাম একটু পার্কে। তো আমি তো আগেই বলেছিলাম যে আজকে একটু ফ্রেন্ডদের সাথে দেখা করব, আড্ডা দেবো। আর আজকে আমাদের ব্যাংকের কাজটা হয়নি, আবার আমাদের অন্য কোনো দিন আসতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ এক ফ্রেন্ড এসে আমাদের জন্য দাঁড়ায় আছে, আর বাকিরা তো এখনও আসে নাই, জানি না ওরা কখন আসবে। তো তারপরে আমরা তিনজনে মিলেই চলে গেলাম পার্কের ভিতরে। আর এই পার্কে কিন্তু আমরা প্রায় সবসময় আসি। আর এবারে মনে হচ্ছে যে পার্কের ভিতরটা একটু বেশি সুন্দর লাগতেছে, চারিদিকটা একদম চেঞ্জ হয়ে গেছে, পুরো নতুন নতুন লাগতেছে, চারিদিকটা ফুলে ভরে গেছে। আগে কিন্তু এরকম কিছুই ছিল না, মানে এখন হয়েছে নতুন অনেক কিছু। তো তোমরা অনেকেই জানো না যে এই পার্কটা কোথায়। তো এই পার্কটা হলো জলপাইগুড়ির তিস্তা উদ্যান। তো তোমরা যারা আসতে চাও তারা কিন্তু আসতেই পারো। তাড়াতাড়ি চলে আসছি, এখনও বাকিরা আসে নাই। আমরা চলে আসছি তাড়াতাড়ি করে, ওদের আসার কথা আগে, কিন্তু আমরা আগে চলে আসছি। এ কত দূর থেকে চলে আসছে, আর ওদের কাছে বাড়ি, ওরা এখনো আসে নাই। তো গাইস জানি না আমাদের কতক্ষণ এখানে বসে থাকতে হবে ওদের জন্য।
Two thousand years later.
তো গাইস অনেকটা সময় হয়ে গেল, ওদের এখনও আতাবার্তা নেই। ম্যাক্সিমাম এক ঘন্টা হয়ে গেল, আমাদের অনেক ভিডিও অনেক ফটো তোলা হয়ে গেল, তাও ওরা এখনও আসতেছে না। আমাদের পুরো জায়গাটা দেখা হয়ে গেল, তাও ওরা এখন আসতেছে না। দেখা যাক কখন আসে।
A few moments later.
তো গাইস এতক্ষণে ইনি আসলেন প্রায় অনেক অপেক্ষার পর। আরেকজন তো এখনো আসে নাই, জানি না উনি কখন আসবেন। তো অনেক দিন পর দেখা হলো। আর দেখা যাক, আর বেশিক্ষণ তো এখানে থাকবো না, দেখা যাক উনি কখন আসেন। এখান থেকে তাড়াতাড়ি করে ফটো ভিডিও বানাই বেরিয়ে চলে যাব। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো গাইস এখন আমরা ফটো তুলতেছি, এখন আমরা ফটো তোলা নিয়ে ব্যস্ত।
তুলে হাত দিতে তো হাত তুলে হাত হাত তুলবো,
এই যে হলো আমাদের ক্যামেরাম্যান,
তাহলে তো এসে আসবে, এটা আসবে না। আরে উপরে ক্যামেরাটা উপরে নে না,
এই বস দে। এই যে দেখো আমাদের ক্যামেরাম্যান, আর এই যে আমি। ওই ভালো পোস্ট খুঁজে পাচ্ছি না রে।
পাটা বাজে না,
এরকম
পাটা চাপা করো, ওই যে এই জায়গাটা চাপা করো,
আর এই যে আমার এক বান্ধবী রিম্পা, যখনই ওর সামনে আমি ক্যামেরা অন করব ও মুখ লুকাবে, মানে ও একটু ভিডিও বানাতে খুব কম পছন্দ করে। কখন থেকে বলছি যে চল ফটো তুলি ভিডিও করি, ও কিছুতেই করবে না। ও তো পার্কেও আসতে চায়নি, আমি ওকে জোর করে নিয়ে আসছি। হয়তো আমার জন্য আজকে ওকে আমার অনেক জ্বালাতন সহ্য করতে হবে।
ঘুরাই দাও তাড়াতাড়ি, ঘুরাই।
A few moments later.
ওই যে গাইস এতক্ষণে আসতেছে, ওই যে ব্লগ করতে করতে এতক্ষণে আসতেছে। আসার কথা ছিল বারোটার দিকে আর আসতেছে দুইটার দিকে। এই যে এত লেট, এত লেট।
তাই
আমাদের দিক
তো গাইস এতক্ষণে আসলো, তো এখন আমরা বেরোবো।
জন্য ক্যামেরাটা বন্ধ করতে
এখন ওই এসে পৌঁছালো।
না না
বেরোবি কোথায় বেরোবি?
বাড়ি যাবো না, কখন আসছি? তো কয়টা বাজে এখন? দুইটা বাজে। আর এক আর এক ঘন্টাও লাগবো
বাড়ি যাবে।
আমি তো ভাবলাম সত্যি সত্যি।
না। না না বলতে গেলে আর একটু পরে বেরোবো, কারণ আমরা অনেকক্ষণে আসছি। তুই এত লেট করছিস তার জন্য।
আচ্ছা তাই? নো নো নো, যে এই নতুন ফোন কিনেছে, ঠিক আছে?
না ওর সেলফির ক্যামেরা ভালো।
কিনি না, কোথায় কিনছি? দেখা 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 কি যেন কিনছে, ফিফটিন না?
ওই দেখা দেখা দেখা
ঠিক ঠিক দেখা দেখাইতে কি আছে?
ফিফটিনই তো। হ্যাঁ, ও
দেখ না,
না
ফিফটিন কিনেছে। কি অবস্থা?
ফোন নিছে কিন্তু ফোন লুকায়
ওই ভিডিও
হ্যাঁ, ওর ফোনের ক্যামেরাটা এখনো ভালো আছে।
রাখতেছে।
তো নতুন ফোন কিনবে জন্য তো বলছে, তো কি নিবি তুই?
না গাইস, না গাইস,
আমরা তো আইফোন নিচ্ছে, তুই কি নিবি বল?
আমি কিনবো, আমি ওই কিপ্যাড ফোন নিব, আমি কিপ্যাড নিব।
তুই আলট্রা প্রো নে, আমি পাতি সেট।
ওরা আইফোন নিছে আর আমি কিপ্যাড ফোন নিব।
মোটেও না, মোটেও না, তুই ভালো ফোন নিবি।
মোটেও না, এটাই সত্যি। তো চলো গাইস আর একটু পরে বেরোবো এখান থেকে।
ওই ব্যাগগুলোর কথা কিন্তু ভুলে গেছি।
তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, যতক্ষণ থাকি ততক্ষণ।
না না, আমরা এখন একটু গল্প,
এই যে দিলি যে গানটা,
হ্যাঁ দিলাম তো বানাই।
তো আমরা এখন গল্প করি আর একটু আড্ডা দিই। অনেকদিন পরে যেহেতু দেখা হয়েছে, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তারপরে বাসন্তী আসার পর আমরা তিনজনে মিলে শুরু করে দিলাম ভিডিও বানানো। আর তোমরা কমেন্টে বলো তো যে আমরা কী গানে ভিডিও বানাচ্ছি।
A few minutes later.
চলে যাচ্ছে ও। ওই টাটা যা।
ও তুই যাবি না?
হ্যাঁ একটু পরে যাচ্ছি, যা।
ওর ভিডিওতে আসতেছে।
তো গাইস এখন চলে যাচ্ছে বাড়ি, আমিও একটু পরে আমিও একটু পরে চলে যাব।
আমি টাটা করতে করতে আমার অবস্থা শেষ।
তো চলো tata, love you.
Bye bye, Hmm, love you too.
ইস, এটা কিন্তু ভিডিওর জন্য তোকে দিল কিন্তু ভিডিওর জন্য।
চলবি না, আমি এই
হ্যাঁ কই যাবি?
টাটা।
বাড়ি কদমতলার দিকে।
আমি এদিকে যাব,
কদমতলা কোন জায়গায় যাবি?
ও কদমতলায় বাসে উঠবে।
কদমতলা বাসে বাসে যাবো না আমি।
হ্যাঁ আমি তো সিঙ্গার উপরে একটা খাইলাম।
এমনি লেট হয়েছে, তার উপরে আবার বলছে খাওয়ার কথা।
না না মানে আরে একটা ভিডিওতে, কমেডি ভিডিওতে বলে কি যে বাইরে খাওয়া চলবে না দেখে ভেতরে শুধু জিনিসটা খাই, ওই বার্গার বল, পিৎজা বল, যে কোনো কিছু।
এমনি লেট হয়েছে, তারপর আবার খাবে। তো চলো এখন এই যে বাড়ি চলে যাবে, আমিও বাড়ি যাব।
দুই পাশে দুইজন ফোন নিয়ে আসে,
এই যে অনেকক্ষণ ধরে আমার জন্য বেচারি দাঁড়ায় আছে।
মনে হচ্ছে আমার মুখটা ওড়ে দিবে।
তো চলো চলো,
তো এখন আমরা যাবো হচ্ছে কদমতলাতে,
মনে করো আমার ব্যাগটা সোয়েটারটা দিও,
না ধরে যাবো বাড়ি।
ওখানে গিয়ে আমার একটু দরকার আছে একটা দোকানে, তারপরে বেরিয়ে
নাহলে আমাকে হাইটে হাইটে যাইতে হবে।
তো চলো ওরা এখন চলে যাবে, আর আমি এখন এইখান থেকে যাব, একটা কাজ আছে ওখানে, তারপরে যাব ডক্টরের কাছে।
পড়বো বাড়ি। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন উঠবো টোটোতে, আর ও ব্লগ বানাচ্ছে, এর জন্য এত কথা।
তো চলো টাটা
দাদা আমি।
Tata.
A few minutes later.
তো তারপরে সবাই এক এক করে চলে যায় বাড়ি, আর আমি আর রিম্পা চলে আসি ডক্টরের কাছে। আর এসে দেখছি যে ডক্টর এখনও আসে নাই, আস্তে আস্তে পাঁচটা বাজবে আর আমাদের বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে। তো চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা, বা বাই।